প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে।
ধন্যবাদ। পাড়া থানা পাড়া থানা থেকে আগত স্বপন মাহাতো মহাশয় আমাদের এক নম্বর কাড়ার প্রতিদ্বন্দ্বী কাড়ার মালিক, ওনাকে সান্ত্বনা পুরস্কার তুলে দিলেন আমাদের পুরুলিয়া জেলার বিখ্যাত কাড়া রসিক মাননীয় প্রাণকৃষ্ণ সিং লায়া মহাশয়।
ভক্ত মাহাতো মাধবপুর,
বড়াম থানা মাধবপুর থেকে আগত ভক্ত মাহাতো মহাশয়কে আমাদের দুই নম্বর কাড়া দুই নম্বর কাড়ার প্রতিদ্বন্দ্বী কাড়ার মালিক ওনাকে সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের পুরুলিয়া জেলার মানভূম কমিটি রক্ষার সম্পাদক মাননীয় দাদা দাদা প্রাইজটা দিবেন সম্পাদক মাননীয় সুবোধ মাহাতো মহাশয় তুলে দিচ্ছেন। ভক্ত মাহাতো মহাশয়কে সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্পাদক মাননীয় সুবোধ মাহাতো মহাশয়। ধন্যবাদ।
হ্যালো, আমি ভক্তমাতর ছোট ছেলে, তাই আপনার মেলা কমিটিকে বা গ্রামবাসী চিপিংডির আমি অনুরোধ করছি যে আপনার মেলা দেখালাম বা ফুর্তি হলো, এটা অনুরোধ করছি। নমস্কার।
শ্রীনাথ মাঝি কাটিন, শ্রীনাথ মাঝি কাটিন,
শ্রীনাথ মাঝি কাটিন, আপনি মঞ্চে আসুন।
মঞ্চে আসুন। শ্রীনাথ মাঝি কাটিন, আপনি মঞ্চে আসুন। শ্রীনাথ মাঝি কাটিন, একটু ধরে উঠান দাও উপর দিকে। হ্যাঁ,
আমাদের বড়বাজার থানার বিখ্যাত কারারসিক আমাদের মাননীয় গুরুজন ব্যক্তি মাননীয় বিশ্বদেব মাহাতো মহাশয়। আমাদের তিন নম্বর কাড়ার প্রতিদ্বন্দ্বী কাড়ার মালিক শ্রীনাথ মাঝি কাটিন থেকে আগত, ওনাকে সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বড়বাজার থানার বিখ্যাত কারারসিক মাননীয় বিশ্বদেব মাহাতো মহাশয়। ধন্যবাদ। উলুগড়িয়া আশিস মাহাতো আপনি মঞ্চে আসুন এবং সুখদেব মাহাতো পেনেদা আপনিও মঞ্চে আসুন।
আশিস মাহাতো উলুগড়িয়া। হ্যাঁ হ্যাঁ দিয়ে।
আশিস মাহাতো উলুগড়িয়া এবং সুখদেব মাহাতো পেনেদা আপনারা মঞ্চে আসুন।
আচ্ছা, উলুগড়িয়া আসেছে, এদিকে বেরো।
পানাদার পানাদা কোনটা হাত তুলবে একটু? পানাদা কাড়ার মালিক,
কত নম্বর?
পানাদা কোনটা?
কত নম্বর?
আর উলুগড়িয়া কোনটা?
আমাদের পাঁচ নম্বর কাড়া মালিক বৃহস্পতি মাহাতো ওনার কাড়াকে পরাজয় করেছেন।
পানাদা আর উলুগড়িয়া।
পানিয়াদা থেকে আগত সুখদেব মাহাতো ওনাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আদিবাসী কর্মী সমাজের কোষাধ্যক্ষ মাননীয় রাসবিহারী মাহাতো মহাশয়। পাঁচ নম্বর কাড়ার প্রতিদ্বন্দ্বী কাড়ার মালিক মাননীয় সুখদেব মাহাতো মহাশয়, গ্রাম পেনেদা, থানা বোড়াম থেকে আগত, ওনাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আদিবাসী কর্মী সমাজের কেন্দ্রীয় কোষাধ্যক্ষ মাননীয় রাসবিহারী মাহাতো মহাশয়। আমাদের আদিবাসী আরসা থেকে আগত উলুগেড়িয়ার কাড়া মালিক ওনাকে প্রাইজ তুলে দিলেন আমাদের রাসবিহারী মাহাতো মহাশয়।
নমস্কার, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে স্নেহ ভালোবাসা। চিপিংডি গ্রামে লড়াই খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটি কাড়াগায় লড়াই দেখা আছে, দর্শক আনন্দ পাইছে। আশা করি আগে বছর যেন ভালো হয় এই বলে।
এবং পানিয়াদা থেকে আগত আমাদের পাঁচ নম্বর কাড়ার কাড়া মালিক সুখদেব মাহাতো ওনাকে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের চিপিংডি মেলা কমিটির পরিচালনা যে যার সম্পূর্ণ দায়িত্ব ছিল আমাদের মাননীয় দেবাশিস দা, উনি ওনাকে পুরস্কারটা তুলে দিচ্ছেন। পানিয়াদা থেকে আগত সুখদেব মাহাতো জয়ী হয়েছেন, তাই ওনাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের চিপিংডি গ্রামের এক নম্বর কাড়া মালিক মালিক মাননীয় দেবাশিস বাবু।